নমস্কার আমি অর্নিশ সকলকে জানাই হ্যাপি নিউ ইয়ার এই উপলক্ষে আমার আজকের নিবেদন কবি সুনীল গঙ্গোপাধ্যায়ের লেখা কবিতা যদি নির্বাসন দাও যদি নির্বাসন দাও আমি অষ্ঠে অঙ্গুরি আমি বিষ পান করে মরে যাব বিষন্ন আলোয় এই বাংলাদেশ নদীর শিয়রে ঝুঁকে পড়া মেঘ প্রান্তরে দিগন্তে নির্নিমেষ এ আমারই সাড়ে তিন হাত ভূমি যদি নির্বাসন দাও আমি অষ্ঠে অঙ্গুরি ছোয়াব আমি বিষ পান করে মরে যাব ধান খেতে চাপ চাপ রক্ত এইখানে ছড়েছিল মানুষের ঘাম এখনো স্নানের আগে কেউ কেউ করে থাকে নদী কি প্রণাম এখনো নদীর বুকে, মোচার খোলায় ঘরে লুঠেরা ফেরারি, শহরে বন্দরে এত অগ্নি বৃষ্টি। বৃষ্টির চিিক্ঞণ তবু এক একটি অপরূপ ভোর। বাজারে ক্ররতা, গ্রামের অনহিংসা বাতাবি লেবুর কাছে জোনাকির ঝিকমি খেলা বিশাল প্রাসাদে বসে কাপুরুষতার মেলা বুলেট ও বিস্ফোরণ শট তঞ্চকের এত ছদ্মবেশ রাত্রির শিশিরে তবু কাপে ঘাস ফুল এ আমারই সাড়ে তিন হাত ভূমি যদি নির্বাসন দাও আমি ওষ্ঠে অঙ্গুরি ছোয়াবো আমি বিষ পান করে যাব কুয়াশার মধ্যে এক শিশু যায় ভোরের স্কুলে নিধর দিঘির পারে বসে আছে বক আমি কি ভুলেছি সব স্মৃতি তুমি এত প্রতারক আমি কি দেখিনি কোন মন্থর বিকেলে শিমুল ফুলের ওড়াউড়ি মোষের ঘাড়ের মতো পরিশ্রমী মানুষের পাশে শিমুল ফুলের মতো বালিকার হাসি নিয়ে কি খেজুর রসের ঘ্রাণ শুনিনি কি দুপুরে চিলের তীক্ষ্ণ স্বর বিষণ্ন আলো এই বাংলাদেশ আমারই সাড়ে তিন হাত ভূমি যদি নির্বাসন দাও আমি ওষ্ঠে অঙ্গুরি ছোয়াবো আমি বিষ পান করে মরে যাব নমস্কার